আসসালামু আলাইকুম। আজকে আমের একদম কাঁচা আমের মোরব্বা যেটা বানায় সেটা আপনাদেরকে খুব ইজিভাবে দেখাবো। আমগুলো 2 সপ্তাহ আগে কিনে রেখে দিয়েছিলাম ফ্রিজে, বানাবো বানাবো করে বানানো হচ্ছে না। তো আজকে পিল আউট করে নিচ্ছি। আমগুলো এত সতেজ ছিল যে 2 সপ্তাহ পরও আমগুলো মানে খুব ভালো রয়েছে। তো আমি পিল আউট করে নিব। আমটা বাজার থেকে কচি আম, কিন্তু জাস্ট ভিতরে আটিটা বেঁধেছে, ওরকম আম যদি পান তাহলে বেটার। আমার আটিগুলো একদমই বাঁধে নাই, তাহলে ড্রাই করে মুরব্বাটা করা যেত। তো আজকে আমি মাখা মাখা মানে ভেজানো মুরব্বাটা করব। যেহেতু আমাদের এখানে বাইরে আউটসাইডে স্নো, ঠান্ডা, রোদে শুকাতে পারবো না, তো সামার টাইম হলে অবশ্য ড্রাই মুরব্বাটা করা যেত। তো আমি কেটে রেখে দিয়েছিলাম, তারপর একটা কাঁটা চামচ দিয়ে এভাবে কেচে নিয়েছি। চুন অথবা ফিটকারি দিয়ে রেখে দিবেন। আমি একটু লবণ দিয়ে আমগুলোকে এখানে রেখে দিব কয়েক ঘন্টার জন্য। আবারও বলছি, চুন বা ফিটকারি যদি থাকে তাহলে তা অ্যাড করে দিবেন, দিলে আমগুলো ভেঙে যায় না। তো এখন সেই পানি থেকে আমি আস্তে আস্তে চিপে চিপে আমগুলো তুলে নেব। এভাবে রাখলে টকটা উঠে যায়, দেখতে পাচ্ছেন। তো চলে যাচ্ছি এলাচি, দারচিনি আর তেজপাতা। যেহেতু এটা আমের কাশ্মীরি আচার না, সেমভাবে কিন্তু আমের কাশ্মীরি আচারটা তৈরি করে, যার মধ্যে একটু পাঁচফোড়নের গুঁড়া দিবেন আর ফেলন সিড যেটা মিষ্টি জিরা দিতে হয়, আর একটু শুকনো মরিচ কাশ্মীরি আচারে। আর আমের মুরব্বাতে কিন্তু এলাচি, দারচিনি, তেজপাতা ছাড়া আর কিছুই যাবে না, শুধু আমের ফ্লেভারটা করবে। আমি সুগার দিয়ে করছি, দেখতে পাচ্ছেন এখানে আমি 10টা আমের 20 টুকরা, তার জন্য আমি 2 কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম এবং 1 কাপের চেয়ে পরিমাণ কম আমি পানি দেবো। চুলায় যখন বসাবো তখন গরম মশলার ফ্লেভারটা বের হবে এবং আস্তে আস্তে মিডিয়াম আঁচে সবগুলো চিনি আমের ভেতর ঢুকে যাবে। যেহেতু আমি এটা কাঁটা চামচ দিয়ে কোচানো ছিল, একবার এপাশ ওপাশ করে দিবেন যাতে উভয় পাশে খুব সুন্দরভাবে চিনির সিরাপটা ঢুকে যায়। তো এই পর্যায়ে অবস্থায় পানিটা জাস্ট চিনিটা মেল্ট হয়েছে। তো চুলার একদম আঁচ কমিয়ে দেব যাতে করে মানে শুকনা শুকনো হয়ে যায়। যেহেতু আমি আগেই বলেছি আমি এটা ড্রাই করব না, যেহেতু আমাদের আউটসাইডে শুকাবে না। দেখতে পাচ্ছেন কি সুন্দর একটু আটি বাঁধা আমটা দিয়ে এটা চেষ্টা করবেন বানানোর জন্য। আমার শাশুড়ি মার হাতের রেসিপিটা অসাধারণ, ওনার কাছ থেকে আমি শিখেছিলাম। আপনারা যারা বানান নাই তারা অবশ্যই ট্রাই করবেন। ধন্যবাদ সবাইকে।